আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা চমৎকার হাদিস নিয়ে কথা বলবো, যেই হাদিসের মাধ্যমে বা যেই হাদিসের সহায়তায় চোর, ডাকাত, চুকলখোর, গীবতকারী, সুদখোর, ঘুষখোর, ব্যভিচারী, যত ধরনের পাপাচারী আছে সবাই ওই হাদিসের কান্দে ভর দিয়া চেলচেলি চেলচেলি জান্নাতে চলে যেতে পারবে। হাদিসটা কি? হাদিসটা হচ্ছে এরকম, তোমাদের মধ্য থেকে কেউ যদি উত্তম এবং পূর্ণাঙ্গ রূপে অজু করার পর এই দোয়া পাঠ করে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ আমি এই মর্মে সাক্ষ্য প্রদান করিতেছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি একক এবং তার কোনো শরিক নাই, এবং আমি আরও সাক্ষ্য প্রদান করিতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল। অজুর পরে এই দোয়াটি পাঠ করিলে সঙ্গে সঙ্গে জান্নাতের ৮টা দরজা তার জন্য খুলে যায় এবং সে তার ইচ্ছা অনুযায়ী যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। জিনিসটা কি পরিষ্কারভাবে বোঝাতে পারছি? আর একটু সংক্ষেপে বলি, যদি কোনো ব্যক্তি অজু করার পর এই যে কালেমা শাহাদাত পাঠ করে, তাহলে তার জন্য জান্নাতের ৮টা দরজা খুলে যায় এবং সে তার ইচ্ছা অনুযায়ী যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। আচ্ছা আচ্ছা, তাহলে এখন বিষয় হইতেছে যে এই যে কিছু মানুষ যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহর ভয়ে পাপ কর্ম থেকে নিজেকে বিরত রাখে, মিথ্যা বলতে ভয় পায়, সুদ খায় না, ঘুষ খায় না, ভাইয়ের হকটা নষ্ট করে নাই, বোনের হকটা নষ্ট করে নাই, সারা জীবন সৎ পথে চলার চেষ্টা করছে আল্লাহর আদেশ অনুযায়ী। কেন চেষ্টা করছে? যাতে করে সে আল্লাহর দয়াপ্রাপ্ত হইয়া জান্নাতে যেতে পারে। অপরদিকে আরেক শ্রেণীর মানুষ সারা জীবন শুধু জীবনকে ভোগ করছে, মদ খাইছে, ব্যভিচার করছে, ভাইয়ের হক নষ্ট করছে, বোনের হক নষ্ট করছে, মিথ্যা বলছে, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, মানুষের হক যেভাবে পারছে সেভাবে নষ্ট করছে। সেই লোক আর ওই তাকওয়া অবলম্বনকারী লোক উভয়ই অজু করলো, উভয়ই কালিমা শাহাদাত পাঠ করলো, উভয়ের জন্যই ৮টা দরজা খুলে গেল, উভয়েই তার পছন্দের দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। তাহলে এই কথাটা কি কোরআনের সাথে সাংঘর্ষিক হইল না?
কোরআনে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে যদি কোনো ব্যক্তি কারো সামনে এবং আড়ালে কারো নামে গীবত করে, তার জন্য দুর্ভোগ, সে জাহান্নামে যাবে এবং হুতামা নামক ভয়াবহ আগুন তার হৃদয়কে স্পর্শ করবে। সেখানে বলা হইতেছে কি যে ওযু কইরা শুধু এই দোয়া পাঠ করলেই তার জন্য জান্নাতের দরজা খুলে যাবে। তাহলে কি এই হাদিসটা কোরআনের সাথে সাংঘর্ষিক না? এইরকম ভাবে শত শত উদাহরণ পবিত্র কোরআন মজিদে আছে, কারা কারা জাহান্নামে যাবে সেখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, কাদের জন্য দুর্ভোগ আছে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, কাদের জন্য মহা আযাব অপেক্ষামানা আছে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। আর এই হাদিস কি বলতেছে? শুধু আসবে, উত্তম রূপে অজু করবে আর ওই দোয়া পাঠ করবে, ব্যাস তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে যাবে। এটা কি কোরআনের সাথে সাংঘর্ষিক নয়? আল্লাহকে মানুষের প্রতি এতটা অবিচার করবেন যে ব্যক্তি তার ভয়ে সমস্ত পাপাচার থেকে নিজেকে বাঁচায় রাখার সর্বোচ্চতম চেষ্টা করছেন, তার সাথে পাপাচারীর প্রাপ্ত আমলকে সমান করে দিবেন, উভয়ের জন্য আটটা দরজা খুলে দিবেন, উভয়ই তাদের পছন্দ অনুযায়ী দরজা দেয়া জান্নাতে প্রবেশ করতে পারবে? কখনোই পারবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের কথা বলেন নাই, এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। এবং ওনার আরও একটা হাদিসের কথা এই মুহূর্তে খুব মনে আসতেছে আমার। উনি বলছেন, যদি কখনো তোমাদের সামনে আমার নামে এমন কোনো হাদিস আসে যা কিনা কোরআনের সাথে সাংঘর্ষিক, তখন তোমার নিশ্চিত থাকবে আমি সেটা বলি নাই। এই হাদিস কোরআনের সাথে সাংঘর্ষিক, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস বলেন নাই। কে বর্ণনা করছে, কার বরাত দিয়ে আসছে, একজন মুসলিম হিসাবে ওইটা যাচাই বাছাই করার কোনো প্রয়োজনীয়তা আমি অনুভব করি না। কি কারণে? সহিহ মুসলিমেরই 3004 নম্বর হাদিস অনুযায়ী হাদিস লিপিবদ্ধ করা নিষেধ করছেন। এই যে দেখেন, আজকে হাদিস লিপিবদ্ধ করার ফলেই এই যে যে যার ইচ্ছা অনুযায়ী কথাবার্তা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে লিপিবদ্ধ করে দিছে। পরিশেষে আমি একটা কথাই শুধু বলবো যে এতক্ষণ যে হাদিসটা নিয়ে কথা বললাম সেটা sohi muslim শরীফের 234 নম্বর হাদিস। এই হাদিসটা sohi muslim থেকে বাদ দেওয়া হোক, তার কারণ এই কথা নবী বলেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের সাথে সাংঘর্ষিক হবে এমন কথা বলেন নাই, বলতে পারেন না। এটা আমার ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি, প্রত্যেকটা মুমিন মুসলিম এটা বিশ্বাস করবে। এটা মানুষের চালাকি, যাতে করে চুরি ডাকাতি বদমাশি অন্যের হক নষ্ট করার পাশাপাশি জান্নাতে চলে যাওয়া যায়, এরকম একটা রাস্তা খুলে মানুষের ইমানকে নষ্ট করার একটা ফন্দি ফিকির ছাড়া আর কিচ্ছু না, আর কিচ্ছু না।